আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সর্বপ্রথম সবাইকে জিজ্ঞেস করব যে আজকে যে আবহাওয়া, আজকে যে এই ঘূর্ণিঝড়ের আবহাওয়াটা যে কি অবস্থা, এইটা আপনাদের অঞ্চলে কেমন হচ্ছে বা কি অবস্থা, কার কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তবে আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলে তেমন কোনো প্রভাব পড়েনি এই ঘূর্ণিঝড়ের, তবে সামান্যতম বৃষ্টি হচ্ছে এবং একটু হালকা বাতাস হয়েছে। তবে যে বিষয়টির জন্য আজকের ভিডিওটি, সেটি হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে ভুট্টা ভালো রাখতে হলে কি করতে হবে। আর যেহেতু আজকে বৃষ্টির দিন, সেক্ষেত্রে আজকে আমার এই এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই আমরা ভুট্টা রেখেছি, বৃষ্টির যে ছিটা পানিগুলো আসে এগুলোর কারণে কিন্তু কিন্তু ভুট্টাগুলো নষ্ট হতে পারে, ভুট্টার যে ময়াচারটা সেটাও নষ্ট হতে পারে। আর ভুট্টার ময়াচার নষ্ট হলে কিন্তু আপনার ভুট্টা বেশি দিন আপনার রাখতে পারবেন না। এজন্যই আজকের এই ভিডিওটি। তবে আমি আরেকটি কথা যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আরেক ভাই জিজ্ঞাসা করেছিলেন যে ভুট্টায় পিঁপড়া ধরে, এই পিঁপড়ার সমাধানটা কি? তো সবকিছু আজকের এই ভিডিওতে আমি এক এক করে সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শুরুতে আমরা প্রথম যে স্টেপটি সেটি হচ্ছে যে আমরা যদি দীর্ঘদিন ভুট্টা রাখতে চাই, স্টক করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে ময়চার ঠিক রাখা। যে ভুট্টাটার ময়চার তেরো থেকে চোদ্দ বা পনেরো পর্যন্ত, এই ভুট্টাটা কিন্তু দীর্ঘ ছয় মাস ঘরে রাখা যাবে, এইটা আপনার তেমন কোনো ক্ষতি হবে না। তবে আপনাকে অবশ্যই ভুট্টাটা একটু চেক করে রেখে দিতে হবে। দ্বিতীয় যে স্টেপটা সেটি হচ্ছে যে অবশ্যই পাটের বস্তায় রাখবেন, না হলে কোনো ব্যার জাতীয় যে আমরা যে বাঁশের ব্যার বানিয়ে দিই, আমাদের অঞ্চলে ব্যার বলে বা ডোল বলে, সেখানেও কিন্তু আপনার রাখলে রাখতে পারেন। তবে পাটের পাটের বস্তা রাখলে বেশি ভালো। আর যদি আপনার পারেন, যদি এই যে যে বস্তাগুলা, সারের বস্তা বা আপনার ময়দার বস্তা, যে বস্তাগুলা কিনতে পাওয়া যায় সেগুলোতেও রাখা যায়। তবে বস্তাগুলো আগে পরিষ্কার করে দিতে হবে। বস্তাগুলো রাখার সময় আপনাকে অবশ্যই একটু দিক চিন্তা করে রাখতে হবে যে আপনার মাঝে মাঝে যেন আপনার ইঁদুরনাশক দেওয়ার জায়গা থাকে। ইঁদুরনাশকগুলো যদি আপনার দিয়ে থাকেন তাহলে ইঁদুরের আক্রমণ থেকে বেঁচে যাবেন। তবে ইঁদুরনাশক হিসাবে আপনার প্রয়োগ করবেন হচ্ছে জিঙ্ক ফসফেট। এটা যদি আপনারা শুটকি, চাউল ভাজা বা আপনার মুড়ির সাথে বা চাউলের সাথে যদি আপনার দিয়ে রাখেন তাহলে কিন্তু ইঁদুর আসবে এবং খাবে। ইঁদুরের যে খাবারের চাহিদা সেটা এই এগুলা খাবার দিয়ে পূরণ করবে। আর দ্বিতীয় হচ্ছে পিঁপড়া। এখন যদি আমরা পিঁপড়া চিন্তা করি, পিঁপড়াও কিন্তু ভুট্টার অনেক ক্ষতি করে থাকে। সেক্ষেত্রে আপনারা একটা বালতিতে আপনার পাঁচ গ্রাম বা দশ গ্রামের কিন্তু তাসলা পাওয়া যায়, সেগুলো আপনার এক সপ্তাহ পর পর যে দিক দিয়ে পিঁপড়া আসে সেগুলো স্প্রে করলে করতে পারেন। আবার যদি আপনার ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করেন সেক্ষেত্রে হলুদের গুঁড়া বা কেরোসিন তেল সেগুলোও কিন্তু আপনারা প্রয়োগ করে পিঁপড়া মারতে পারেন।